লাইফে যাকে ভালোবাসবে তাকেই বিয়ে করবে।
কে রে ভাই, মানে তাকে বিয়ে করা লাগবে এমন কোনো কথা আছে নাকি? আর যদি আমি না করি তাইলে?
ओ भाई मारो मुझे मारो।
যাকে তুমি ফিল করতে পারো, যাকে দেখলে মেন্টাল পিস পাওয়া যায়, জাস্ট গেট ম্যারিড।
তাই নাকি? যদি এদের মা বাপে না মানে, আমগো মা বাপে না মানে, তারপরও করে নিতাম। আপনি যে মনুক্তি মনুক্তি করে লিছেন, just married get to love. আচ্ছা আপনি মনে করেন আপনার কথা শুনে আমি করলাম, তারপর যদি মা বাপে না মানে?
তা না হলেই ভেজাল।
এনে আবার ভেজালও আছে ভাই, ভেজালটা কেমনে?
আর্লি স্টেজে ফ্যামিলি মেম্বার্সরা হয়তো মেনে নেবে না।
সমস্যা হচ্ছে তো ওই জায়গায়। দেন হচ্ছে দেখেন, বিয়ে করলাম, মানে প্রেম করার পর পালিয়ে বিয়ে করলাম, যদি মনে করেন আপনার বিয়ে করলে বাড়িতে না মানে, তখন কি করবো ভাই?
ফার্স্ট অফ অল তুমি তাদেরকে কনভিন্স করা ট্রাই করো।
আচ্ছা ধরেন ট্রাই করলাম, তারপরেও যদি না মানে তখন আমরা কি করব?
এরপরেও যদি তারা না বুঝে, জাস্ট ইগনোর।
ইগনোর মতলব মানে হচ্ছে ঠাকুরের সাইডে যেতাম, আগা পিস কিছু আমি বুঝি না, একটু ভালো করে বোঝা এখন তো।
দুদিন গেলে দেখবে সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।
এটা অবশ্য ঠিক কইছেন ভাই, একবারে কারেক্ট কথা কইছেন। মানে এই যে দেখেন, ফুলা ফুলা মানে ফুলা মাইয়া এতলা কষ্ট করে প্রেম টেম করলো, তারপর হচ্ছে একজন আরেকজনকে না পাইলে গলায় ফাঁসি টাসি দিয়ে কচুর গাছে মইরা যায়। তো এতলা কষ্ট কইরা প্রেম কইরা তো কোনো লাভ নাই। যদি মনে করেন সাচ্চা প্যার হয়, মানে সাচ্চা মহব্বত হয়, সাচ্চা প্রেম হয়, মানে তো রিলেশনশিপ হয়, এটা অবশ্যই করে।
তাও সত্য।
মানে বর্তমান জমানার যে পোলাপাইন আছে তারা অবশ্যই আপনার থেকে ভালোই বুঝে। মানে কদিন তারা বাইকে লাগে বিয়েটা কইরা কদিন বাইরে থাকে, তারপর কিন্তু বাসায় আসছে না মানলে তো কদিন না থাকলে এমনিতেই মাইনে লয়। এটা অবশ্যই আমরা বর্তমান জমানার মানে পোলাপাইন এটা বুঝে বুঝে এটা করে।
ये मजाक हो रहा है।
But always remember one thing,
আচ্ছা এনে আবার চিন্তা ভাবনা করুন লাগবো। আচ্ছা ব্রো, মানে কি চিন্তা ভাবনা করতাম
your life, your decision, because দিন শেষে সংসারটা তুমি করবে, তারা না।
ভাই? আর যাই কোন না কোন, আপনি যত ফাউল কথাবার্তা কোন, কিন্তু এই কথাটা অবশ্যই ঠিক বলেছেন। এই যে বিষয়টা দেখেন, আমার এক ফুফাতো ভাইকে বিয়ে করামো, এখন হেতের কোনো সমস্যা নাই, ফুফুয়ার সমস্যা, ফুফুর সমস্যা, ফুফাতো ভাইয়ের সমস্যা, মানে সমস্যার পর সমস্যা, একটার পর একটা, একটার পর একটা, মানে আইতেই আছে। কিন্তু যে বিয়ে করবো হের কোনো সমস্যা নাই।
আরে এরা কারা?
বিয়ে আপনি করবেন, আপনার পছন্দে আপনি মাইয়া দেখবেন, আপনি মাইয়া দেখবেন, আপনি বিয়ে করবেন, মানে সবগুলো আপনার। কিন্তু তাগো সমস্যা কেন বুঝি না। দেন হচ্ছে গিয়ে তুমি তাগো পছন্দে তুমি বিয়ে করলা, কদিন পর হচ্ছে তোমার ভালো না লাগলো, তখন তুমি মাইয়াটারে ফিটাফিটি শুরু করে দিলা।
ভালোবাসাটা বড় অদ্ভুত জিনিস ভাই।
ও তাই নাকি? কেমন কেমন?
যে মনে থাকে সে কপালে থাকে না।
আচ্ছা তার মানে হচ্ছে আপনার মনে যে ছিল তাকে আপনি পান নাই। আপনারে তো আর আল্লাহ কোন নাই যে আপনি হারাম কাজ করেন। যে হারাম কাজ করে আপনি যদি আপনার নিজের লস নিজে করেন, তাহলে তো এর আর কিছু করার নাই, অন্য কাউরে আপনি আর দোষ দিতে পারবেন না।
ঠিক কিনা কও?
কারণ আপনি ভুল মানুষকে পছন্দ করবেন, ভুল মানুষের লগে রিলেশন করবেন, তারপর যদি আপনার কপালে না থাকে, আপনি পান নাই, তো তখন কইবেন যে ভাগ্য নাই, ভাগ্যের দোষ দিবেন।
সঠিক বলেছে।
আবার কোন ভালোবাসা অদ্ভুত।
ভালোবাসাটা যখন ছেলে বোঝে তখন মেয়ে বুঝতে চায় না, যখন মেয়ে বোঝে তখন ছেলে বুঝতে চায় না।
আহারে কি কষ্ট তাগো, মানে হচ্ছে একজনে বুঝলে আরেকজনে বুঝে না।
कौन है ये लोग?
আর যখন দুজনেই বোঝে তখন এই নিষ্ঠুর সমাজ তাদেরকে বুঝতে চায় না।
ও শিট ম্যান, আপকি বাত তো দিল পে লাগ গয়া। আপনি তো সচ কহে দিয়া, মানে যুবক পোলাপাইনের মনের কথাটা আপনি কয়ে দিলেন, ये तो सच है।
দোয়া করি পৃথিবীর সকল ভালোবাসা পূর্ণতা পাক।
এর লাইগা আপনি কইছেন যে তাকে যদি না মানে তাহলে তাকে আপনি ইগনোর দেন। क्या बात कर रहे यार, মানে কি সলিউশনটা দিয়ে দিলে এত সুন্দর কইরা। মানে তারা যদি না মানে তাহলে দুজন মিলে যান গা, মানে কয়দিন পর আইসেন, তারপর দেখবেন এমনিতেই মাইনা লইব।
হাবা কর না কেন?
সো ভাই লোক, আমাদের কপি কাকা মানে যে কথাগুলো বলতেছে, মানে প্রথম কথা হচ্ছে আপনি হারাম কাজে সাপোর্ট করতেছেন। আগুনে গেলে আপনি ফুইরা যাইবেন গা, এটা আপনি জানেন, এরপরেও কি আপনি আগুনে জাপ দিবেন? গুনার কাজ করবেন, তারপরে না পাইলে আবার এ কপালের দোষ দিবেন, কপালে নাই, এ আসছে, এত বেড়া কি এর সময় হলে এমনিতে আপনার লাগে যে কপালে আছে এমনিতেই পাইবেন।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
ইয়ে ভাইয়ে, আপনার এত গবেষণা করতে কইছে কে? মানে আপনি নায়ক নায়িকার গবেষণা করেন, আপনি গায়ক গায়িকার গবেষণা করেন, তারপর হচ্ছে প্রেমিক প্রেমিকার গবেষণা করেন।
নাউজুবিল্লাহ কর না কেন?
আমার কথা হচ্ছে কি, আপনি হারাম কাজে যাবেন কেন? আল্লাহ তাআলা আপনার লাগে একজন বানাই রাখছে, আপনি বিয়া করেন, তারপরে তারে ভালোবাসেন, সমস্যা কি? আসছে।
ঠিক বলে।
সো ভাই লোক, I think আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay then, see you soon another video ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।